এই ভিডিওতে আমরা আমাদের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের আপডেট ইনফরমেশন করব। এজন্য আমরা প্রথমে আমাদের বিজনেস অ্যাকাউন্টেতে যাব। এরপর আমাদের যেতে হবে আমাদের বিজনেস সেটিংস এই অংশটিতে। পর বিজনেস সেটিংস থেকে বিজনেস ইনফরমেশন এই মেনুটিতে আমাদের যেতে হবে। এই বিজনেস ইনফরমেশন সেকশনের বিজনেস ডিটেল যে বক্সটি আছে, আমরা এইখানে আমাদের বিজনেস ইনফরমেশন দিয়ে আপডেট করব। এই জন্য এডিট বাটনে ক্লিক করতে হবে। এখানে আমাদের বিজনেসের লিগ্যাল নামটা দিতে হবে। আপনার যদি ট্রেড লাইসেন্স থেকে থাকে তাহলে আপনার ট্রেড লাইসেন্সের ব্যবসার যে নাম দিয়েছেন ওই নামটি এখানে দিতে হবে। এখানে কান্ট্রি বাংলাদেশ দিচ্ছি। এখানে অ্যাড্রেস দিতে হবে, আপনার অফিসের অ্যাড্রেস। এখানে টাউন বা সিটি হিসেবে ঢাকায় দিচ্ছি, স্টেট প্রভিন্সও ঢাকায় দিচ্ছি, পোস্টাল কোড বারোশো নয়। এখানে বিজনেসের মোবাইল নাম্বারটি দিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যে এই নাম্বারটি দেওয়ার সময় প্লাস ডাবল এইট জিরো এই কান্ট্রি কোডটি ইউজ করা লাগবে। এখানে এখানে বিজনেস ওয়েবসাইটের নামটি দিতে হবে। এখানে ট্যাক্স আইডিটা অপশনাল, আপনি যদি থাকে তাহলে আপনি দিতে পারেন। এরপর আমি সেভ বাটনে ক্লিক করছি।
হ্যাঁ, আমাদের বিজনেস ইনফরমেশন আপডেট হয়ে গিয়েছে। এখানে আরেকটা ব্যাপার, আমাদের বিজনেস অ্যাকাউন্ট এখানে আনভেরিফাইড দেখাচ্ছে। এটা ভেরিফাই করতে হলে আমাদের কিছু ডকুমেন্ট সাবমিট করা লাগবে, যেমন ট্রেড লাইসেন্স, বিদ্যুৎ বিলের কপি, ব্যাংক স্টেটমেন্ট, এই জাতীয় কিছু ইনফরমেশন বা ডকুমেন্ট সাবমিট করার পর Facebook থেকে একটা নির্দিষ্ট সময় পর আপনার বিজনেস অ্যাকাউন্টটি তারা ভেরিফাই করে দিবে। তবে এটা ভেরিফাই না করলেও প্রবলেম হবে না, আপনি আপনার ব্যবসা স্বাভাবিকভাবেই চালাতে পারবেন।